আজকে ফারাবি রেডি হয়ে চলে যাচ্ছে। ফারাবির মায়ের শৈশব যেখানে কেটেছিল সেখানে। তো ফারাবি কি এক্সাইটেড, তাই না? হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে আমি আমার বা দুই ভাই আর বড় বোন মিলে আমার ছেলেকে নিয়ে চলে যাচ্ছি হচ্ছে যেখানে আমার শৈশব কেটেছিল। তো সেখানে আজকে আমার ছেলেকে নিয়ে আমি ঘুরতে যাব। হঠাৎ করে বড় মামি ফোন দিয়ে আমাদেরকে অনেক আপ্যায়ন করতেছে যাওয়ার জন্য। তো আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি। এই যে চলেও আসছি আমার ছেলেকে নিয়ে। এই যে এইখানে আমার শৈশব কেটেছিল, দেখুন না আমার ছেলেকে নিয়ে আমি সবগুলো দেখাইতেছি। আর এই ভিডিওটা করার মানে হচ্ছে ওকে আমি দেখাবো যে এখানে আমি এক সময় বড় হয়েছি। তো এই যে সব চারপাশগুলো আমি হেঁটে হেঁটে দেখতেছি। আর এখানে আমার ছেলে বাইকে উঠবে, আমাকে ডেকে বলতেছে আম্মু, তারপরে বোম বোম। তারপর আমি ওখানে ওকে উঠাইছি। আর অনেক দিন পরে যে রসের সিন্নি, ওইখান থেকে আসার পর প্রায় চার বছর আমি রসের সিন্নি খাই নাই, তো তাও খেলাম। এখানে হচ্ছে অনেকগুলো ডাব ফেলে রাখছে, আমি হচ্ছে ডাবগুলো কাটতেছি। আমার বোন বলতেছে ডাব খাবো, কাট। তো আগে কত কাটছি আর খাইছি, এখন হচ্ছে আবারও ডাব কাটতে বসে গেলাম। এখানে মামানি আমাদের জন্য রান্না করতে আসে। তো দুপুরে খাওয়ার পরে হচ্ছে আমরা সন্ধ্যার সময় বিরিয়ানি খাবো। তো আমার মামানি সবগুলো বিরিয়ানি রান্না করার জন্য যা যা লাগে হঠাৎ করে সবগুলো নিয়ে আসছে। এখানে আমার ছেলে মাহফিলে গেছে, মাহফিল থেকে হচ্ছে হাওয়াই মিঠাই নিয়ে আসছে, আরও কী কী যেন নিয়ে এসে আমাকে দিতেছে। আমি মামানিকে মুরগি কেটে দিতেছি, এখানে মামানি মুরগিগুলো বাজতেছে আর এক পাশ দিয়ে রান্নাও করতেছে। আমি হচ্ছে মাহফিল থেকে ফুচকা নিয়ে আসছি, আমি ওদেরকে আজকে ফুচকা খাওয়াইতেছি। এদিক দিয়ে বিরিয়ানি অলরেডি রান্না শেষ। তো এখানে আমার ছেলে দেখুন মামানির ব্যাগ নিয়ে গলায় করে এত ওজন একটা ব্যাগ নিয়ে হাঁটতে পারতেছে না, কিন্তু ও কিন্তু অনেক এনজয় করতেছে। ব্যাগটা কাঁধে নিয়ে দেখে আমার অনেক ভালো লাগছিল, আমরা হাসতেছি আমার ছেলের কাণ্ড দেখে। তো ওইখানে এসে কী যে দুষ্টুমি করতেছে। পরদিন সকালবেলা হচ্ছে আমরা চলে গেছি মামানির বাসায়। এখানে এসে আমার ছেলে তো রাইড শুরু করে দিছে, যে দুই খালাতো ভাই বোন মিলে হচ্ছে ওরা রাইড করতেছে। বোন চালায় তো ভাই পিছে বসছে, যেখানে ভাই চালাবে সেখানে বোন চালাইতেছে। এই অবস্থায় এখানে মামানির বাসায় এসে মামানি স্কুলে চলে গেছে, আমাদেরকে বাসায় রেখে। এখন হচ্ছে ডিসেম্বরের শেষ, তো রেজাল্ট দিবে। তো মামানি দুটি মোরগ নিয়ে আসছে আমাদের জন্য, আমার বাইজাই নিয়ে আসছে মামানি, আমরা বাসায় রেখে মোরগ রাখছে। তো আমি একটা মুরগি রান্না করছি আর একটা মুরগি হচ্ছে রেখে দিচ্ছি। আজকে মামানির হাতে রান্নাটা খাবো ভাবছি, যেহেতু উনি স্কুলে চলে গেছে, উনি প্রাইমারিতে চাকরি করে, তো উনি হচ্ছে স্কুলে, এই জন্য আমি রান্নাটা করছি। এখানে রান্না করার পর আমি একটা মুরগি রেখে দিচ্ছি, আর একটা মুরগি হচ্ছে আমরা এখন সবাই মিলে খাবো। তো মামানি হচ্ছে আসার পর আমরা সবাই মিলে একসাথে ভাত খাবো। মামানির জন্য এখন আমরা অপেক্ষা করতেছি যে উনি কখন আসবে, খাওয়া দাওয়া করে বাসা যাবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।